بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে এসেছি। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। শুরুতেই দেখিয়ে নিয়েছেন আমার আজকের ব্লগে কি কি আছে। আমি এখন রাত্রেবেলা একটু বিফ সিজলিং করছি, সেজন্য তেলের ভিতরে রসুনটা একটু ভেজে তারপরে যে পেঁয়াজ টমেটো দিয়েছি, অন্য কোনো সবজি ছিল না, জাস্ট এটুকু দিয়ে আজকের এই সিজলিংটা করে নিচ্ছি। আর এই বিফ সিজলিংটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা কী কী দিয়েছিলাম আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে সেটা করে নিচ্ছি। এখানে 3-4 রকমের সস দিয়েছি, সসটাকে একসাথে করে নিয়েছিলাম আর কি, যতটুকু পরিমাণ লাগবে ততটুকু দিয়ে এখন একসাথে একটু দিয়ে বেজে নিচ্ছি। তো একদম সিম্পল ওয়েতে ঘরোয়া পদ্ধতিতে আসলে করে নিয়েছি, খুবই টেস্ট হয়েছিল একদম, যে মানে সব কিছু না 100% সব কিছু না দিয়েও বানানো যায় সেটাই আর কি। তো বাচ্চারা খেতে চেয়েছিল, ভাবলাম যে বানিয়ে দিই। আর আমরা একটু বাইরে যাব, মুনতাসির বাসায় থাকবে আমার বাবা সহ, তো আমি মুত্তাকি আর আমার হাজব্যান্ড যাব। তো এই জন্য ওকে খুশি করানো, আবার ওর জন্য একটু রেখে যাওয়া আর কি, বাড়তি করে করে নিচ্ছি বক্সে বক্সে ওর জন্য। এখন রাত্রিবেলা যতটুকু খাবে, খাওয়ার পর বাকিগুলো রেখে দিব। তো এই তো এগুলি হালকা ভেজে নিয়েছিলাম, আর যেগুলি ওরা খাবে সেগুলি একটু কড়া করে ভেজে নিয়েছি। ভিডিও করা হচ্ছে না কারণ ব্যস্ততা হচ্ছে অনেক বেশি, যার কারণে। তো ওদের তিন বাপ ছেলে তিনজনের জন্য বেটে নিয়েছি। বাবা আবার এগুলি খেতে চায় না বেশি একটা, উনি বাংলা খাবারই খেতে পছন্দ করেন। তো আর যতটুকু ছিল আমি বক্সে বক্সে রেখে দিয়েছি, মুনতাসির খাবে পরে, আমরা যখন থাকবো না। মুনতাসিরের যেহেতু মেট্রিক পরীক্ষা সামনে, ওর টেস্ট পরীক্ষা আছে সামনে, এই জন্য ওকে নেওয়া হচ্ছে না আর কি।
আগামী দিন রাত 10টা 10-এ আমাদের ফ্লাইট। আমরা এখন আগের দিন এখন মাগরিবের নামাজের পরে আর কি, এই যে লাকিজ গুটানো, আমারটা হচ্ছে ওখানে, ওড়নাটা এখান থেকে সরাই। এই যে এখানে আমারটা গুছিয়ে রেখেছি। এখানে হচ্ছে যেগুলি পরে যাব সেগুলি, এই যে ব্যাগ সব এলোমেলো। এটাতে হচ্ছে আমি ছোট কুকিং পটটা নিয়ে যাচ্ছি। আর আমার এই ব্যাগটা তো হচ্ছে বোরকা স্কার্ফ, যেহেতু বোরকা স্কার্ফে বেশি পরা হবে সেজন্য এই ব্যাগটাতে অর্গানাইজ থাকবে, না হয় বোরকা স্কার্ফ তো একটু জর্জেট কাপড়, যার কারণে এলোমেলো হয়ে যায়, মানে পুরো পুরো ব্যাগে ব্যাগে হয়ে যায়। এই জন্য এই ধরনের ব্যাগগুলো হলে অর্গানাইজ থাকে ব্যাগে। আর হচ্ছে ওইটাতে একটু খাবার, নুডলস সহ কিছু কফি চায়ের জন্য কিছু জিনিস নিয়ে যাচ্ছি, কুকিং পটটা নিয়ে যাচ্ছি, দুইটা এক্সট্রা ব্যাগ নিয়ে যাচ্ছি, একটা গরমও থাকবে আবার ঠান্ডাও থাকবে, এটা হচ্ছে টেম্পারেচার দেখা যায়, এরকম একটা ওয়াটার পট নিয়ে যাচ্ছি। এটাতে হচ্ছে ব্রাশ পেস্ট সহ যেগুলি সাবানের গুঁড়া, শ্যাম্পু সহ যে যে আইটেমগুলো এটাতে নিয়েছি, থ্রি পিস সহ এগুলি হচ্ছে এই পাশে রেখেছি। এই তো এইভাবে আমার লাগেজটা গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে ওরা বাপ ছেলের জন্য, এই জন্য এখানে কিছু অনেকটা প্রোডাক্টের প্রোডাক্ট আছে, এগুলি এমনি থাকুক, পরবর্তীতে আসলে লাগবে বিক্রির। এগুলি হচ্ছে আমাদের সব ডকুমেন্টগুলো, এগুলি রেডি করে নিতে হবে এই আর কি। এখানে নানা নাতির জন্য খাবার মজুত করে রাখা হয়েছে, 10 দিনের খাবার এইভাবে বক্সে বক্সে করে রাখছি।
এখানে তো কোড লিভার অয়েল না।
এখানে হচ্ছে গরু গোশত, সবজি, মাছ ভাজি, মুরগির গোশত। এখানে হচ্ছে মুরগির গোশত ডিপেও রাখছি, ওই ডিপেও আছে। একদিন এক বক্স বের করে করে খাবে ওরা। বিছানাপত্র ঝাড়া টাড়া দেওয়ার পরে আমি এখন রান্নাঘরে যাচ্ছি, রান্না করব, সকালের নাস্তা খাওয়া। আর এগুলি হচ্ছে পরে যাব, এই জন্য এগুলি সামনে রেখেছি ব্যাগ ট্যাগ সহ এইভাবে। যেহেতু আমরা আজকেই বের হব, আজকে বিকেলে আর কি আমাদের ফ্লাইট, তো সেই জন্য আমরা এই যে রেডি। তো এখন তো এখনও সময় আছে, আমরা মাগরিবের নামাজ পড়ে বের হব, তো এই জন্য। এদিক দিয়ে নাস্তা খেতে দেখতেছি এখনও কেউ আসতেছে না, তো ভাবলাম রান্নাটা শেষ করে ফেলি। ভাত ডাল রান্না হয়েছে। এখন এই সিরিং মাছ, আমাদের নোয়াখালীর এই বিখ্যাত মাছ, অনেক ফেমাস মাছ, মানে ইলিশ মাছের পরের যে মাছটা আমরা পছন্দ করি সেটা হচ্ছে সিরিং মাছ। তো এটা বছরে একবারই বেশিরভাগ পাওয়া যায়, আর অন্য সময় পাওয়া যায় না। তো এটা একদম ফ্রেশ তাজা ছিল, এনেছিল আমার বাবা বাড়িতে গিয়েছিল যখন, তো একদম তাজা তাজা রান্না করে খেতে অনেক টেস্ট হয়। আম্মা যখন ছিল, আম্মা তো আমার জন্য এটা রেখেই দিত সবসময়, সারা বছর, মানে যখন এই বছর আসতো, সিজন আসতো আর কি তখন। তো এবার তো আম্মা নাই, বাবা ওইটা তো স্মরণ করেছেন, আর আমিও বলতেছি আম্মা নাই, এবার আর আমার এই মজার এই পছন্দের মাছকে খাওয়াবে। এটা শুনে তো বাবা আর স্থির থাকতে পারেনি, উনি নিয়ে কষ্ট করে গিয়ে বাজারে, মানে আমাদের বসুরহাট বাজারে গিয়ে এনে আমাদের কাজের যে মেয়েটা আছে ওকে দিয়ে কুটে টুটে ঠিকঠাক করে রেখেছিল। তো যাই হোক, গল্প হয়ে গেছে। এখন আমি কুটে ধুয়ে একটা ছোট মাছ ছিল, কালীকন্যা মাছ মনে হয়, ওইটাও ভাবলাম যে একসাথে দিয়ে দিই, আলাদা আবার কি রান্না করব। তো এই মাছে আবার আলু দেওয়া হয় না, কিন্তু আলু কুটে ফেলছিলাম ছোট ওই মাছটা দিয়ে সবজি রান্না করবে ভেবে, কিন্তু আর সবজিও রান্না করতে ইচ্ছে করছে না। গতকালকে সিম রান্না করেছিলাম, সেটা আছে এই জন্য তো আলু বাধ্য হয়ে এই মাছে দিয়ে দিয়েছি। তো সব কিছু একসাথে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এমনিতেই আমরা মশলা কষিয়ে পেঁয়াজ ভেজে তারপরে বসাই। আজকে ওই যে সময় স্বল্পতার জন্যই একসাথে দিয়ে মেখে ভালো করে
বসিয়ে দিচ্ছি, হলুদ মরিচ লবণ একটু জিরা ধনিয়া পাউডার দিয়েছি, দিয়ে তারপরে একবারে হাতে ধোয়া পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। হয়ে যেতে আর বেশি সময় লাগবে না। এরপরে আস্তে আস্তে সবাই উঠতেছে, ডিম ভেজে নিচ্ছি একটু সবার জন্য, 3-4টা একসাথে মোটা করে ভেজে নিব। বাবা উঠেছে, মুনতাসির উঠে ও তো পড়তে বসেছে, তো ওর আবার খিদে লেগেছে, বললো যে ও নাস্তা খাবে, এই জন্য একসাথে আমরা সবাই বসবো খাবো। তো একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, আর একটু পানিও বেরিয়েছে, এগুলো একটু ভালো করে কষানোর পরে আর একটু পানি দিয়ে ভালো করে একটু রান্না করে নিব। আম্মা একদম মাখা মাখা করে ভুনা ভুনা টাইপের করে করতেন, একদম টান টান করে ঝাল লবণ সব কিছু দিয়ে খুব মজা হতো আমার রান্না। তো আমার হাজব্যান্ড আবার একটু ঝোল ঝোল পছন্দ করে, উনি ঝোল খেতে <laughs> পছন্দ করে, এর জন্য তো ওনার জন্য একটু ঝোল করে রান্না করবো আজকে, যেহেতু আলু দিয়ে রান্না করছি। তো এই মাছটা অনেক মজা, যারা আমরা নোয়াখালী ফেনীর মানুষ আছেন সবাই জানেন খুবই টেস্ট হয়। এখানে একটু যে রুটি খাওয়ার জন্য সবজি ডাল দিয়ে, ঘন ডাল দিয়ে রান্না করেছি। কিছু রুটি এভাবে বানিয়ে রেখেছি, আগামী দিন সকালে বাবা একটু সেঁকে খেতে পারবেন এর জন্য। তো আমার যে কাজের মেয়েগুলো আছে, রেহানা, আমেনা, তাদেরকে বলেছি একটার দিকে আসতে, তাহলে দুইজনে এসে একবারে করে দিয়ে যাবে। আর বেশি একটা আমি নাই যেহেতু, ওরা যতটুকু পারে করে বাবাকে হেল্প করে যাবে। আর আমি তো সব মানে রান্না বান্না করে রেখে যাচ্ছি, জাস্ট এসে গরম টরম করে ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়া দিয়ে মুছে সব কিছু <laughs> ঠিক করে দিয়ে যাবে, এটা আর কি। সকালের নাস্তাটা শুধু বাবা রেডি থাকবে, একটু ঠিকঠাক করে খাবে এই আর কি। তো আমাদের জন্য এখন টেবিলে নাস্তা নিয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা বিজনেস ট্রিপে যাচ্ছি, কোথায় যাচ্ছি পরবর্তীতে বলবো, তবে একটু আপনারা গেস করতে পারেন কোথায় যাচ্ছি বিজনেস ট্রিপে। তো পরে ইনশাল্লাহ যখন সময় সুযোগ হবে বলবো না ইনশাল্লাহ, আজকের ব্লগে বলছি না আর কি। তো নাস্তা খাওয়ার আগে আমি চাটা করে নিচ্ছি, তাহলে একসাথে বসে খেয়ে তারপরে একটু চা খেতেও আরাম লাগবে এই আর কি। চায়ে একটু চা পাতাটা একটু বেশি দিলে চায়ের লিকারটাও ভালো হয় আর চাটা মজা হয়, আবার ওই যে ঘুমের ভাবটা একটু কম হয়। মুনতাসির কি যেন খুঁজতেছিল, ও চা গ্রিন টি খাবে বলতেছিল, তো আমি বললাম যে না একসাথে করে ফেলতেছে, আজকে গ্রিন টি খাইও না, তোমার জন্য সহ। ও বলতেছিল সকাল থেকে আজকে চা খাবে, এমনিতে চা খায় না, তো আজকের ওর নাকি মন চাচ্ছে চা খেতে। কাপগুলি একটু চেক করতেছি, মনে হচ্ছে যে ধুলা আছে, এই জন্য একটু ধুয়ে নিব, কারণ গতকালকে ধুয়ে রেখেছিলাম, তারপরে প্রতিদিনই ধুতে হয় এটা আর কি। ধুয়ে এখন দুধ চিনি নিয়ে নিচ্ছি, ওই যে যথারীতি আমি যেভাবে বানাই আর কি সেভাবে। তো বাবার জন্য সুক্রল দিয়ে বানাবো, ওই জন্য আলাদা কাপে বানাবো। আর আমরা মুনতাসির, আমি, ওর আব্বু, আমরা তিনজন এক কাপে করে তারপর ভাগ করে নিব আর কি। তো এখানে দুধ চিনি নিয়ে নিচ্ছি যতটুকু লাগবে আর কি। লেকার একটু বেশি দিলে দুধ একটু বেশি লাগে আর চাটাও অনেক মজা হয়।
তো একটু ভালো করে জোশ করে নিয়েছি। এদিক দিয়ে মাছটাও হয়ে আসতেছে, আর একটু শুকালে বন্ধ করে দিব। তো এদিক দিয়ে মুনতাসির অলরেডি নাস্তা করা শুরু করে দিয়েছে, আর বাবাও রেডি হয়েছে, ইনসুলিন দিয়ে নিয়েছে, বাবাকেও নাস্তা দিয়ে দিচ্ছি। আর এগুলি ঢালতে গিয়ে আমার হাত কেঁপে <laughs> চা পড়ে গিয়েছিল, ওইটা পরিষ্কার করে ঢেলে নিয়েছি। তো এই তো চা বানানো শেষ, এখন আমরা নাস্তা খাবো। আর এর ভিতরে মাছটাও হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। তো এই তো আমরা এখন নাস্তা খেয়ে মোটামুটি আমাদের সকালের কাজটা কমপ্লিট করব। আর এগুলি হচ্ছে গতকালকে রান্না করে রেখেছিলাম মুরগির গোশত, এখন গরম করে নিচ্ছি, মানে বেডে রেখেছিলাম আর কি রান্না করে, আর এখন গরম করে এটা ঠিকঠাক করে রাখলাম। আর আমি এখান থেকে মাছ নিয়ে একটু খেয়েছিলাম না, রুটির সাথে খুবই মজা হয়েছিল। আর কিছু অর্ডার ছিল, এগুলি রেডি করে দিচ্ছি, যেহেতু বিকেলে আমাদের বের হয়ে যেতে হবে, অর্ডারের কাজটা কমপ্লিট করে রেডেক্সে দেওয়া, সেগুলিও শেষ করে শেষ টাইমে আর কি ওগুলিও গুছিয়ে নিচ্ছি, যেগুলি অর্ডার ছিল ওগুলি দিয়ে আর কি। তো আজকে এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আপনাদের কাছে আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষ মুহূর্তে একটি লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন এসেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।